নববর্ষ উপলক্ষে বন্দরনগরী চট্টগ্রাম সেজেছিল বর্ণিল আয়োজনে।
আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও।
আমাদের প্রতিনিধি সোহেল রানার পাঠানো তথ্যচিত্রে একটি ডেস্ক রিপোর্ট।
কেমন লাগছে এখানে এসে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
সবচেয়ে কোন জিনিসটা আপনার ভালো লাগছে?
কি বলবো, বছরের প্রথম দিন, মানে অনেক মানুষ দেখতেছে, একটা সুন্দর অনুষ্ঠান হচ্ছে, এটা দেখে তো ভালো লাগতেছে।
প্রোগ্রাম এখানে সংস্কৃতি, আমাদের সংস্কৃতিটাকে ধরে রাখতে এখানে যে প্রোগ্রামের আয়োজন করা হয়েছে এটা খুবই সুন্দর এবং খুবই মনোমুগ্ধকর। আমাদের এখানে আসার পর থেকে, অনুষ্ঠান দেখার পর থেকে আমাদের মনটা আরও খুশি হয়ে গেছে, মনে হচ্ছে নববর্ষের আমরা নতুন আঙ্গিকে ফিরে পেয়েছি।
খুব ভালো লাগছে।
কোন জায়গা থেকে এসেছেন?
সারাকি পাহাড় থেকে।
আচ্ছা, আজকে পহেলা বৈশাখের প্রথম দিনটা আপনার মানে কিভাবে কাটছেন যদি একটু বলতেন?
আজকে আমার ঘুরে ঘুরে কেটে যাচ্ছে। সকালে ডিসি হিল গেছি, বিকালে এখানে আসছি।
ভালো লাগতেছে।
এখানে কি শুনতেছো তুমি?
গান শুনতেছো?
গান।
তোমার কেমন লাগছে?
ভালো।
আজকে পহেলা বৈশাখে সবাইকে শুভেচ্ছা। আসলে সত্যিই খুব আনন্দের দিন আজকে, খুব ভালো লাগছে সবার সাথে একসাথে মিলিত হয়ে সবাইকে দেখে খুব আনন্দ মনে হচ্ছে।
গান।
আচ্ছা, তোমার কার সাথে এসেছো তুমি?
আব্বুর সাথে।
আব্বুর সাথে।
কি বলছে বলো?
ভালো লাগছে।
ভালো লাগছে, ভালো লাগছে,
ভালো লেগেছে।
সিআরবিতে এসে এই যে অনুষ্ঠানের এত সুন্দর আয়োজনটা আমাদের কাছে খুব ভালোই লাগছে। না, আমি অনেকবারই আসছি, আমি তো চিটাঙে, বুঝি নাই। আমার সাথে আমরা ফুল ফ্যামিলি আসছি, আমার মেয়ে, আমার হাজবেন্ড, আমি।
কোন জায়গা থেকে এসেছেন?
সাবরিয়া থেকে।
হ্যাঁ, আচ্ছা, সবচেয়ে এখানে কোন জিনিসটা আপনার ভালো লাগছে, বেশি ভালো লাগছে?
সাবরিয়া থেকে। এত দর্শকের সমাগম এবং নাচ গান সব কিছু আমাদের ভালো লাগছে।
এখানে এসে ভালো লেগেছে আপনার পরিবার?
আমার সবচেয়ে ভালো লেগেছে এখানে এই যে দেশীয় সঙ্গীত, লোকসঙ্গীত, এগুলো শুনে খুব বেশি ভালো লাগছে এবং এত সুন্দর আয়োজন করার জন্য।
বাঙালির প্রাণের উৎসব নববর্ষ।
আর এই নববর্ষ উদযাপনে দেশের প্রত্যেকটি জেলা উপজেলায় সেজেছিল বর্ণিল আয়োজনে। এদের মধ্যে অন্যতম বন্দরনগরী চট্টগ্রাম। দৈনিক আজাদিও আয়োজন করছিল একটি সুন্দর আয়োজন,
আমি আশা করি আমাদের যা বিগত হয়েছে খারাপ, সেগুলি আমরা সব আজকে ধুয়ে মুছে সাফ করে ফেললাম। আমরা আগামীতে সুন্দর ভবিষ্যৎ, সুন্দর স্বপ্ন নিয়ে আমাদের এই বাংলাদেশকে গড়ে তুলব, এইটাই।
যেখানে চট্টগ্রামের সকল বয়সের মানুষ এ আয়োজনে, এ উৎসবে সমবেত হয়েছেন। উৎসবে আগত দর্শনার্থীরা সকল বয়সের বলেন, এটি আমাদের প্রাণের উৎসব। বন্দরনগরীর বিভিন্ন জায়গায় নববর্ষ উপলক্ষে সেজেছিল বর্ণিল আয়োজনে। এখানে আগত সকল বয়সের মানুষ ছিল এবং তারা এ দিনটিকে একটি আনন্দময় করে তুলছিল। চট্টগ্রামের মানুষ সবসময় আনন্দপ্রিয়, তাই এই নববর্ষ উপলক্ষে তারা একটু বেশি আনন্দ করেছে। স্বাধীন সংবাদ, চট্টগ্রাম।